ব্যারাকপুরে ট্রেনের ধাক্কায় মৃ*ত্যু হল ভবঘুরের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর রেল স্টেশনের কাছে 2 নম্বর লাইনে আসা ট্রেনের ধাক্কা লাগে এক ভবঘুরের। গুরুতর আহত অবস্থায় রেল পুলিশ ভবঘুরেকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসে। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই মৃ*ত্যু হয় ভবঘুরের। রেল পুলিশ সূত্রে খবর, মৃত ভবঘুরে ব্যারাকপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মেই থাকত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।